হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে আমচুর পাউডার। আমচুর পাউডার আমাদের রান্নাঘরে বিভিন্ন রেসিপি বানাতে আমাদের লাগে। আমি আমচুর পাউডার বানানোর জন্য এখানে 3 কিলো কাঁচা আম নিয়ে নিয়েছি, যেটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রথমে ছিলে নিব। আমচুর পাউডার সচরাচর সব দোকানে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও বাড়িতে যে আমচুর পাউডার আপনি বানাবেন সেই আমচুরের পাউডার কেনা আমচুর পাউডারের থেকে অনেক বেশি ভালো হয়। আমার সমস্ত আম ছিলা হয়ে গেছে। এরপর আমি কুড়নি দিয়ে আমটাকে কুড়ে নেব। দেখুন, আমি যে কোনো সাইডে আপনি কুড়তে পারেন, যেভাবে আপনার ইচ্ছা। আমি মোটা দাঁড়ে কুড়নিটা যেদিকে মোটা দাঁড় আছে ওই দিকে আমি কুড়ে নিচ্ছি। আলু স্লাইস যেদিকে করে আলুর পাঁপড় করার জন্য ওখানেও আপনি কুটতে পারেন। তবে এটার থেকে যেভাবে গাজর করেন, যেভাবে আমি কুটছি এইভাবে কুড়াটা বেশি ভালো বলে আমার মনে হয়, যেহেতু ওটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর তাড়াতাড়ি শুকালে রঙটাও আমচুরের খুব সুন্দর মানে ভালো হয়। আমার সমস্ত আম কোড়া হয়ে গেছে। এরপর আমি আমগুলোকে চিপে চিপে রসটা বের করে দিব, দিয়ে দুটো ট্রেতে আমি পাতলা করে মেলে দিব। দেখুন, দুটো ট্রেতে আমি পাতলা করে দিয়ে দিয়েছি। এরপর আমি রোদে শুকোতে দেব। আমার আমটা শুকোতে দুদিন লেগেছিল। আমটা যখন শুকিয়ে যাবে, আমটা রোদ থেকে আনার সঙ্গে সঙ্গেই ওটাকে গুঁড়ো করে নেবেন, নইলে ঠান্ডা হয়ে গেলে আবার আমটা নরম হয়ে যাবে, তখন গুঁড়ো করার সময় ভালোভাবে গুঁড়ো হতে চাইবে না। আমার এটা শুকাতে দুদিন লেগেছিল। দেখুন শুকিয়ে কত অল্প হয়ে গেছে, হাতে চাপন দিছি তো কেমন সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। এরপর আমি মিক্সারের কোটোতে দিয়ে আমি এটাকে গুঁড়ো করব। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে, রংটা কত সুন্দর হয়েছে। আর এভাবে সরু সরু করে কাটলে মিক্সচারের কোটোতে গুঁড়ো করতে সুবিধা হয়। এরপর আমি একটা চালুনে দিয়ে আমি এগুলাকে চেলে নেব। যেগুলো মোটা বের হবে চালুন দিয়ে বের হবে না, ওটা আবার আমি মিক্সারে কোটোতে দিয়ে বাকি আমচুরের সঙ্গে আমি দিয়ে দিব, দিয়ে আবার গুঁড়ো করব।
আমটা শুকাতে আপনার যত দেরি হবে রঙটা তত খারাপ হয়ে যাবে, কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। ওই জন্য চেষ্টা করবেন মিহি মিহি করে করার। আমার সব আমচুর গুঁড়ো করা হয়ে গেল। এরপর আমি চেলে নিচ্ছি, সামান্য মোটা থেকে গেছে। এরপর আমি একটা ছোট্ট মিক্সচারের কোটোতে দিয়ে এটাকে আমি আর একবার ঘুরিয়ে নিব, একটুও নষ্ট করব না। দেখতে পেলেন 3 কিলো আমে কতটুকু আমচুর হলো, শুকিয়ে কত কমে গেল। এরপর আমি গুঁড়ো করে নিয়ে আর চালবো না, এবার মিক্স করে দিলাম। দেখুন কত সুন্দর কত সুন্দর কালার এসছে। কেনা আমচুর পাউডারে আপনি এত সুন্দর কালার কোথাও দেখতে পাবেন না। কেনা কোনো রান্নাতে কোনো রেসিপিতে কেনা আমচুর যদি 3 চামচ লাগে, তো বাড়িতে বানানো আমচুর আপনার 1 চামচ দিলেই হবে। কারণ বাড়িতে বানানো আমচুরে কোনো কিছু মিক্স নেই, এটা ভীষণ টক হয়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।